জাতীয় নির্বাচনের তফসিল আজ, উপদেষ্টা পরিষদ থেকে আসিফ ও মাহফুজের পদত্যাগ। রাজশাহীতে গভীর নলকূপ থেকে শিশু উদ্ধারে রাতভর চেষ্টা, খোঁড়া হয়েছে চল্লিশ ফুট গর্ত। চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, বিদেশ যাত্রায় আশাবাদী মেডিকেল বোর্ড। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শারমিন মাহমুদ। সংসদ নির্বাচন ও গণভোটের দিনক্ষণ জানা যাবে আজ। সন্ধ্যা ছটার জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন সিইসি। ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রস্তুতি জানাতে বুধবার দুপুরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছে ইসি। এতে অর্থবহ ভোট আয়োজনে সহযোগিতার আশ্বাস দেন রাষ্ট্রপতি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে বুধবার সকাল থেকে কর্মব্যস্ত নির্বাচন কমিশন। দফায় দফায় বৈঠক করেন সিইসি সহ অন্য কমিশনাররা। বিকেলের প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার। পরে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় প্রচারিত হবে ভাষণ, যেখানে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন সিইসি।
সন্ধ্যা ছটার সময় তফসিল ঘোষণা করা হবে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার তফসিল আপনার অন এয়ারে আপনাদেরকে জানিয়ে দিবেন। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এখানে তফসিল ঘোষণা করে দিবেন এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছটার সময়।
সীমানা পুনর্নির্ধারণ নিয়ে সুপ্রিম কোর্টের রায় তফসিল ঘোষণায় বাধা হবে না বলে দাবি আখতার আহমেদের।
এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে তিনশো আসনে, কারণ আমরা এখনো পর্যন্ত তো কোর্টের কোনো অর্ডার পাইনি। অর্ডার পাওয়ার পরে যদি সংশোধন লাগে সেটাও সেভাবে করা যাবে। হ্যাঁ।
নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ জানিয়েছেন, আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন হবে ভোট গ্রহণ।
আমি তো জানি না আপনি বারো কোত্থেকে পেলেন। হবে ওই ওই রমজানের আগে হবে, কাজে বারো আটের থেকে বারো যে কোনো সময় হতে পারে, আট তারিখও হতে পারে, বারো তারিখও হতে পারে।
এর আগে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন সিইসি সহ অন্য কমিশনাররা। অবহিত করেন নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে, জানিয়ে সন্তোষ জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.
উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে পদত্যাগপত্র জমা দেন তারা। তফসিল ঘোষণার পর এটি কার্যকর হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এর আগে সচিবালয়ে আসিফ মাহমুদ জানান, নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি, তবে কোন দলের হয়ে লড়বেন নিশ্চিত করেননি।
বৃহস্পতিবার ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। আর তাই স্থানীয় সরকার উপদেষ্টার দপ্তর থেকে যখন বুধবার প্রেস ব্রিফিংয়ে আমন্ত্রণ জানানো হয়, তখন অনেকেই ধরে নিয়েছিলেন পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সংবাদ সম্মেলনে এসে পদত্যাগের ব্যাপারে খোলাসা না করলেও আসিফ মাহমুদ জানান ভোটে অংশ নেয়ার কথা। তবে এ পর্যায়ে এসেও স্পষ্ট করেননি কোন আসন কিংবা দল থেকে নির্বাচন করবেন।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোত্থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। আমরা এখন একটা পর্যায়ে আছি, পরের পর্যায়ে সেটা সবার সামনে আসবে।
সম্পদের হিসাব বিবরণী দাখিল ও কূটনৈতিক পাসপোর্ট বাতিলের কথা জানান আসিফ মাহমুদ। তবে পদত্যাগের তথ্য জানানোর দায়িত্ব ছেড়ে দিলেন প্রধান উপদেষ্টার দপ্তরে।
আর এটা ইতিমধ্যে আমি নিজেও বলেছি যে উপদেষ্টা পদে থেকে নির্বাচন করা উচিত না, যদিও আইনগত কোনো বাধ্যবাধকতা এক্ষেত্রে আসলে নেই। এবং আমি যেটা নিজে বলেছি সেটা আমি নিজেও প্র্যাকটিস অবশ্যই করব। ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালেই দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল করেছি।
পরে জানা যায়, শেষ বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে হাজির হয়ে পদত্যাগপত্র জমা দেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
তাদের এই যে পদত্যাগপত্র ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেন।
নির্বাচনে অংশ নেয়া নিয়ে আসিফ মাহমুদ তার অবস্থান স্পষ্ট করলেও এখনও কোনো তথ্য জানাননি মাহফুজ আলম। জুলাই গণঅভ্যুত্থানের পর আট আগস্ট ছাত্র প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার শপথ নেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। পরে পদত্যাগ করে এনসিপির দায়িত্ব নেন নাহিদ। এরপর উপদেষ্টা পরিষদে যুক্ত হয়েছিলেন Mahfuz Alam. Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
বিগত সময়ে ভোটের নামে প্রতারণা হয়েছে, এবার ঐতিহাসিক ও স্মরণীয় করে রাখতে জাতীয় নির্বাচনকে ইউএনওদের এমন বার্তাই দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, সংসদ নির্বাচন ও গণভোট দুটোই জাতির জন্য গুরুত্বপূর্ণ।
জাতীয় নির্বাচনের আগে সারা দেশের উপজেলা নির্বাহী কর্মকর্তাদের দিক নির্দেশনা দিতেই এ আয়োজন, যেখানে নিজের সরকারি বাসভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দিনটা তাদের চোখেও এটা ঐতিহাসিক অভিজ্ঞতা হয়ে গেল। এটা ঐতিহাসিক কেন? নির্বাচন তো সবসময় হয়, এটা নতুন কথা নাকি? নির্বাচন হয়, গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন, সেখানে নির্বাচিত হয়ে সংসদে গেছে।
ইউএনওদের প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার সুযোগ ত্রয়োদশ সংসদ নির্বাচন। সুষ্ঠুভাবে আয়োজনের মাধ্যমে একে স্মরণীয় রাখতে হবে।
যেহেতু এই ঐতিহাসিক দায়িত্ব আমার কাছে এসছে, ঐতিহাসিক সুযোগ আমার কাছে এসছে, আমি এটা এমনভাবে করবো সারা জীবন আমি যেন মনে করি যে I did the right thing, আমি ঠিক কাজ করেছিলাম সেদিন। সে কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য
ডক্টর ইউনূস বলেন, বিগত আমলে নির্বাচনের নামে প্রতারণা হয়েছে।
এই ঐতিহাসিক দায়িত্ব পালনের সুযোগ আমারও এসছে, তোমারও এসছে।
আগামী নির্বাচন অন্য দায়িত্বের মতো নয় বলে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের মনে করিয়ে দেন তিনি।
গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন। যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে ওটা কোনো নির্বাচন তো নয়, এটা জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে। এই সুযোগ গ্রহণ করে আমরা কৃতিত্বের পরিচয় দিতে পারি, ইতিহাসের পাতায় আমাদের নাম লিখে যেতে পারি। অবহেলা করে যদি অবহেলা করি তাহলে এই সুযোগ আমাদের থেকে চলে গেল, জাতির সামনে থেকে চলে গেল। অভিজ্ঞতা আছে,
ইউএনওদের নিজ নিজ এলাকার সব ভোটকেন্দ্র পরিদর্শনের পাশাপাশি সংশ্লিষ্ট সব পক্ষ ও এলাকাবাসীর সঙ্গে আলোচনা করে প্রস্তুতি নেয়ার পরামর্শ দেন তিনি।
কিন্তু এটার অভিজ্ঞতা আমার নেই। সারা বাংলাদেশে বাংলাদেশ সরকার বলতে যে জিনিস, তাদের সামনে দাঁড়ায়। আমাদের কাজ হলো দুটাতেই আমরা গুরুত্ব দেব, নির্বাচনের জন্য গুরুত্ব দেব, যেটা পাঁচ বছরের নির্বাচন, আরেকটা গণভোট যেটা, সেটা পাঁচ বছরের জন্য না, এটা শত বছরের জন্য। শত বছর এটা আমরা স্মরণ করব যে ওই দিন যে আমরা করে দিয়েছিলাম, সেই জন্য একশো বছর ধরে এবং তার পরবর্তী সময়েও বাংলাদেশ পাল্টে গেল। স্থায়ীভাবে
গণভোট নিয়ে ভোটারদের সচেতন করার তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
স্থায়ীভাবে পাল্টে দেওয়ার সুযোগ এখন তোমার আর আমার হাতে।
ব্যবস্থা নিতে বলেন অপতথ্য ও গুজব প্রতিরোধে।
কেউ আসলো কেউ আসলো না, কেউ খবর পেলো কেউ খবর পেলো না, তাহলে আমাদের দায়িত্ব হলো না। সবাই খবর পাবে, সবার মনে উৎসাহ জাগবে, আমাদের উৎসাহ জাগবে।
Kazi Faisal, channel twenty four, Dhaka.
রাজশাহীতে গভীর নলকূপে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধারে চল্লিশ ফুট গর্ত খুঁড়েছে ফায়ার সার্ভিস। মূল গর্তে পৌঁছাতে চলছে অভিযান। আরও জানাচ্ছেন সহকর্মী আবরার সাইর। আবরার, উদ্ধারের বিস্তারিত কি খবর রয়েছে জানাবেন।
এখন পর্যন্ত আমরা রাত
হয়েছে এবং এখন মূল অভিযানটি চলছে, প্রায় ঘন্টাখানেক হতে চললো। আমরা দেখেছি নিচে প্রায় সাত থেকে আট জন ফায়ার সার্ভিস কর্মী তারা সুড়ঙ্গ খোঁড়ার চেষ্টা করছেন এবং চল্লিশ ফুট নিচে এই সুড়ঙ্গটি কিন্তু মূল যে গর্ত সেই গর্তের সাথে যুক্ত হবে।
তারা সুড়ঙ্গ করছেন এবং চল্লিশ ফুট নিচে এই সুড়ঙ্গটি কিন্তু মূল যে গর্ত সেই গর্তের সাথে যুক্ত এবং সেখানেই খুঁজে দেখা হবে যে শিশু সাজিদ আসলে কি অবস্থায় রয়েছে এবং তাকে বের করে নিয়ে আসার একটা চেষ্টা সেটি কিন্তু করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে উৎসুক জনতার যে ভিড় সেটি সামাল দেওয়া খুব মুশকিল। এটি ভোর ছটা থেকেই গ্রামবাসী আশপাশে থেকে অনেকেই এসেছেন এবং যে
দেখা দিয়েছে, ফলে ফায়ার সার্ভিস কর্মীরা সবাইকে দূরে সরে যেতে বলছেন, কিন্তু গতকাল থেকে এটি প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে
চার শঙ্কা দেখা দিয়েছে, ফলে ফায়ার সার্ভিস কর্মীরা সবাইকে দূরে সরে যেতে বলছেন, কিন্তু গতকাল থেকে এটি প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে উদ্ধার অভিযানের। এখন পর্যন্ত যায় যে প্রায় শেষ পর্যায়ে চলছে এই অভিযানটি এবং এই অভিযানটি শেষ হলেই শিশু সাজিদকে ভেতর থেকে উদ্ধারের পর তাকে কিন্তু অ্যাম্বুলেন্স রেডি রাখা হয়েছে একেবারে আমাদেরই পাশে, এবং সেই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হবে এবং তারপরে সিদ্ধান্ত আসবে যে কি হচ্ছে কি হলো। তবে এই যে রুদ্ধশ্বাস আঠারো ঘন্টা, সে আঠারো ঘন্টা সারাটি রাত আমরা দেখেছি মানুষের উৎসাহ উদ্দীপনার কমতি নেই। এমনকি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, ঢাকা থেকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বারংবার ফোন করেছেন, উদ্ধার অভিযানের সবশেষ জানার চেষ্টা করেছেন। রাজশাহীর জেলা প্রশাসক তিনিও এখানে ফোনে কানেক্টেড ছিলেন এবং উদ্ধার অভিযানের যা কিছু করা দরকার সবকিছু তিনি করেছেন। পাশাপাশি পুলিশ, আমরা দেখেছি সেনাবাহিনীর একটি দল ছিলেন রাতের বেলা, এখনো পুলিশও এখানে রয়েছে নিরাপত্তা
থেকে শুরু করে এখন পর্যন্ত তারা এই অভিযানটি চালিয়ে যাচ্ছেন এবং এখন মূল অভিযানটি চলছে। মূলত এই যে গর্তটি করা হয়েছে সেটি কিন্তু এই পাশটাতে একেবারে গভীর হয়ে চল্লিশ ফিট পর্যন্ত গেছে এবং সেই চল্লিশ ফিটে যাওয়ার পরে শিশু সাজিদ যেই গর্তটিতে পড়েছিল সেই গর্তটি খোঁজার চেষ্টা করা হচ্ছে।
গেছে। চল্লিশ ফিটে যাওয়ার শিশু সাজিদ যেই গর্তটিতে পড়েছিল সেই গর্তটি খোঁজার চেষ্টা করা হচ্ছে নিচ থেকে আরেকটি সুড়ঙ্গ করে, এবং সেখানে চারজন এই গর্তটি খোঁড়ার চেষ্টা করছেন এবং তারপরে শিশু সাজিদকে সেখান থেকে বের করে নিয়ে আসার যে চেষ্টা, সেই শেষ চেষ্টা চলছে। নিচে আমরা দেখেছি পানি নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে আহ যে জিনিসটা মানে টেনে নিয়ে যাওয়া হবে এই ধরনের কিছু আটকানোর যে পাইপ সেটিও নিয়ে যাওয়া হলো কিছুক্ষণ আগে। ফায়ার সার্ভিস কর্মীরা প্রস্তুত হচ্ছেন, অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হচ্ছে, ফলে বোঝা যাচ্ছে যে খুব একটা বেশি দেরি নেই হয়তোবা। তবে তারপরও যতটা আসলে সূক্ষ্মভাবে জিনিসটা করা যায় যাতে জীবন্তভাবে শিশু সাজিদকে এখান থেকে উদ্ধার করা যায় তার সব
হয়েছে, কারণ পাশে যেই গর্তটি খোঁড়া এটি কিন্তু চারটিখানি কথা না, এখানে তিনটি
বলা যায়নি এখন, কারণ পাশে যেই গর্তটি খোঁড়া এটি কিন্তু চারটিখানি কথা না, এখানে যে এসকেভেটর, সেই এসকেভেটর মিলে সারাটি রাত কাজ করে তারপরে কিন্তু এই গর্তটি খোঁড়া হয়েছে এবং এই গর্তের মাটি সব সরিয়ে নিয়ে যাওয়া, এখানে আবার মানুষ নামার জন্য যে অবস্থান
লেগেছে, ফলে এখন পর্যন্ত এই ভিড় সামলানো সবচেয়ে বেশি কঠিন।
গুলো ঠিক করতে কিন্তু অনেকটা সময় এখানে লেগেছে, ফলে এই ভিড় সামলানোই সবচেয়ে বেশি কঠিন এবং উৎসুক জনতা এখানে বারবার আসছেন, তারা আসলে জানবার চেষ্টা করছেন, সবাই এখানটিতে আসলে ভিড় করছেন। তবে নিরাপত্তার জন্য যে পুলিশ এবং ফায়ার সার্ভিস আছে তারা সবসময় বলছেন যে এই জায়গাটি থেকে সরে যেতে। এখন পর্যন্ত
তিন ভাই তারা, সাজিদ ছিল মেজো এবং তারপরেও আরেকটি ছেলে সন্তান রয়েছে, বড়টির বয়স দশ, সাজিদের বয়স দুই।
মেজো এবং তারপরেও আরেকটি ছেলে সন্তান রয়েছে, বড়টির বয়স দশ, সাজিদের বয়স দুই এবং ছোট শিশু সন্তানটির বয়স তিন। ফলে এই পরিবারটি চাইছেন যাতে এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে ভবিষ্যতে কোথাও, তার জন্য সবাইকে সচেতন হতে। এবং অনেকেই এসেছেন এখানে, তারা বলেছেন যে যদি কোনো বোর্ড বোরিং, ডিপ টিউবওয়েলের বোরিং
কোনো সাজিদ কিংবা আর কোনো জিহাদ যাতে আর না মারা যায়, তার জন্যই।
ধরনের দুর্ঘটনা যাতে আর না দেখতে হয়, আর কোনো সাজিদ কিংবা জিহাদ যাতে আর না মারা যায়, তার জন্যই সবচেয়ে বেশি সচেষ্ট হতে হবে সবাইকে। এখন আমরা উদ্ধার অভিযানে আছি, আর এখন দেখা যাক যে আসলে কি অবস্থায় তাকে বের করা হয়, সেই সে পর্যন্ত অপেক্ষা। এ ছিল আমার কাছে।
আবরার, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজশাহী থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার ব্যাপারে আশাবাদী মেডিকেল বোর্ড। বুধবার রাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, তিনি যেন সর্বোচ্চ সেবা পান সে লক্ষ্যে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে কাজ করা হচ্ছে। গেল তেইশ নভেম্বর হৃদযন্ত্র ও ফুসফুসের জটিলতার কারণে হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, সঙ্গে আছি শারমিন মাহমুদ। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের বিচারে অপতথ্য মোকাবিলা করাই মূল চ্যালেঞ্জ, এ মন্তব্য করেছেন I C T global ambassador barrister Mohammad Saifuddin Khaled. আন্তর্জাতিক মান ধরে রেখে রায় ও সাজা কার্যকর করা গেলে বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে আসা যাবে বলে মত ব্রিটিশ বাংলাদেশিদের। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
জুলাই আগস্টের আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ জড়িতদের বিচার শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে এক বছরের দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে একটি মামলার রায় দেওয়া হয়, যেখানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। যদিও জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মৃত্যুদণ্ডের বিপক্ষে। এছাড়া বিচার নিয়ে আলোচনা, এই বিচার প্রক্রিয়াকে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে এবং আইনি স্বচ্ছতা নিয়ে যে কোনো প্রশ্নের জবাব দিতে নিয়োগ দেওয়া হয় দুই ব্রিটিশ আইনজীবীকে।
সেই ট্রাইব্যুনালে এবারে বিচার হলো শেখ হাসিনার, যিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন প্রধান প্রার্থী। তার বিরুদ্ধে আনা হয় গেল বছর জুলাই আগস্ট।
তাদেরই একজন বাংলাদেশ বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ব্যারিস্টার মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ। বিচার প্রসঙ্গে তিনি বলেন, এ নিয়ে অপতথ্য আর বিভ্রান্তি দূর করাই বড় চ্যালেঞ্জ।
বিভিন্ন সময় যখন ইন অ্যাবসেন্সিয়া বিচার হয়েছে এবং এটার উদাহরণ আছে যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো এই ফান্ডামেন্টাল কোয়েশ্চেনগুলো করেছে। সো এইগুলো ছাড়া the veracity of the evidence against Sheikh Hasina and others, the tribunal which are now seeing or assessing the huge volumes of evidence, credible evidence, এই ব্যাপারে কিন্তু হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো তেমন কোনো বক্তব্য দেয় নাই।
জুলাই আন্দোলন দমনে সংঘটিত মানবতা বিরোধী মামলার অন্যতম আসামি আনিসুল হক এবং সালমান এফ রহমান সহ কয়েকজনের বিদেশ থেকে আইনজীবী নিয়োগের বিষয়কে স্বাগত জানান তিনি।
প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা welcome জানাই এই ধরনের সংস্কার, এবং ডিফেন্স যদি যে কোনো অ্যাকিউজড উনি যদি ডিফেন্স কাউন্সিল বাইরে থেকে নিতে চান, বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত এবং বার কাউন্সিল যদি অ্যালাউ করে, এই ব্যাপারে আমরা সাধুবাদ জানাবো এবং we will be ready to face those lawyers.
পুরো বিচার প্রক্রিয়াটি বিটিভিতে সরাসরি সম্প্রচার হওয়ায় এ নিয়ে আগ্রহ তৈরি হয়েছে ব্রিটিশ বাংলাদেশের মধ্যেও। তাদের মতে আন্তর্জাতিক মান ধরে রেখে রায় দেয়া এবং সাজা কার্যকর করতে পারলে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ।
বর্তমান যে বিচার ব্যবস্থা, বিচার নিরপেক্ষ হোক এটা সবাই চায়।
সরকারের পক্ষ থেকে বিচার একটা উদ্যোগ নেওয়া হয়েছে, বিচারে একটা রায় হয়েছে, এটা প্রশংসা পাওয়ার যোগ্য।
দীর্ঘদিনের বিচারহীনতার সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে আসবে নতুন বাংলাদেশের কাছে এমন প্রত্যাশা যুক্তরাজ্যে থাকা বাংলাদেশিদের। তারা আরো মনে করে এই যে বিচার কাজ চলছে তাতে যেন আন্তর্জাতিক কোনো মানবাধিকার সংস্থা প্রশ্ন তুলতে না পারে, সেদিকে সংস্কার যত্নবান হবে। Morshed Hasib, Channel twenty four, London, যুক্তরাজ্য।
তিন পার্বত্য জেলায় এবারও জাতীয় নির্বাচনে বড় ফ্যাক্টর আঞ্চলিক দলগুলো। নিজস্ব ভোট ব্যাংক ছাড়াও স্থানীয় প্রভাবের কারণে বড় ব্যবধান গড়ে দিতে পারে তারা, এমন মত বিশ্লেষকদের। যদিও ভোটে অংশগ্রহণ নিয়ে জনসংহতি সমিতির দুটি অংশ আগ্রহ দেখালেও এখনও নীরব ইউপিডিএফ এর দুটি অংশ। জিয়াউল হকের রিপোর্ট।
সবুজ পাহাড়েও লেগেছে ভোটের হাওয়া। পার্বত্য চট্টগ্রামে সংসদীয় আসন তিনটি, যার প্রতিটিতেই ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে বিভিন্ন রাজনৈতিক দল, নেমে পড়েছে প্রচারণায়। তবে এরপরও সবার নজর আঞ্চলিক দলগুলোর দিকে।
পাহাড়ে এখন চারটি দল সক্রিয় হলেও কারা শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে তা নিয়েই যত আলোচনা। কেননা এখন পর্যন্ত জনসংহতি সমিতির সন্তু লার্মা ও M L Larma group vote নিয়ে তাদের অবস্থান পরিষ্কার করলেও নীরব ইউপিডিএফ।
যদি ত্রয়োদশ নির্বাচন জাতীয় নির্বাচন হয়, তাহলে আমাদের জনসংহতি সমিতি আমরা অংশগ্রহণ করব।
এখনো আমাদের স্থির কোনো সিদ্ধান্ত নাই, তবে আমরা প্রত্যক্ষ না হলেও পরোক্ষ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।
জাতীয় বা স্থানীয় সরকার নির্বাচনে বরাবরই ফ্যাক্টর এসব, কেননা স্থানীয়ভাবে তাদের নিজস্ব ভোট ব্যাংকের পাশাপাশি প্রভাবও বেশ লক্ষণীয়। তাই দলগুলো নির্বাচনে নামলে ভোটের মাঠের অনেক হিসেব নিকাশই বদলে যাবে বলে মনে করেন নাগরিক সমাজ।
এটি জাতীয় দলগুলোর জন্য বিশাল একটি চ্যালেঞ্জ হবে, কেননা আমরা দুই হাজার চোদ্দ সালে দেখেছি আঞ্চলিক দল থেকে স্বতন্ত্রভাবে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং এর পরের বারও তুমুল ফাইট দিয়েছেন।
আঞ্চলিক দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে এরকম মনে হয় না, তবে ভোটে অবশ্যই তো প্রভাব পড়বে।
জাতীয় পর্যায় থেকে যারা পার্টিসিপেট করবে, দাঁড়া দাঁড়াচ্ছে, তাদের সাথে কিন্তু টান টান উত্তেজনা ভাব একটা আমেজ চলে আসে।
আঞ্চলিক দলগুলোকে ভোটের মাঠের চাপ হিসেবে ভাবতে নারাজ প্রথাগত রাজনৈতিক দলগুলো।
আঞ্চলিক সংগঠন বলতে যারা নির্বাচন ঘোষণা দিয়েছে, আমরা সবাইকে মাথায় রেখেই আমরা নির্বাচন প্রস্তুতি নিয়েছি।
কোনো একক দলকে, আঞ্চলিক দল হোক বা জাতীয় দল হোক, আমরা চ্যালেঞ্জ মনে করি না। জনগণ আমাদের পাশে রয়েছে।
আগের তিনটি নির্বাচনে রাঙ্গামাটি ও খাগড়াছড়ি আসনে স্বতন্ত্র পরিচয়ে প্রার্থী দেয় জনসংহতি সমিতি ও ইউপিডিএফ। এর মধ্যে রাঙ্গামাটি আসনে একবার জয়ী হন জনসংহতি সমিতির প্রার্থী। Ziaul Haque, channel twenty four, Rangamati.
এই ছিল সকাল সাতটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।